আসসালামু আলাইকুম। আজকে আমাদের এটা হচ্ছে সেকেন্ড ব্লগ। সো আমরা আজকে যাচ্ছি হচ্ছে কেশবপুর। ওখানকার একটা বিশেষত্ব হচ্ছে ওখানে একটা চা পাওয়া যায় যেটা চার কালারের। তো আজকে আমরা দেখব যে চায়ের টেস্টটা কেমন হয় আর চাটা কেমন হয় আর কিভাবে তারা চাটা বানায়। সো সেখানে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা, তো এটা হচ্ছে আরিফুল ভাইয়ের চায়ের দোকান। তো আমরা হচ্ছে ভাইয়ের কাছ থেকে একটু জানি যে চাটা কিভাবে বানায় আর কি এর উত্থানটা কিভাবে, ভাইয়া কিভাবে শুরু করলেন, এই অভিনব কায়দাটা কোথা থেকে পাইলেন যদি একটু বলতেন।
জি ভাইয়া, আমি এখন তৈরি করবো চার কাঠে একটি স্পেশাল চা। দেখেন কিভাবে চারটে কালারের চা তৈরি করতে হয়, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বিষয়টা বুঝতে পারবেন। দেখেন একটি কাপে চারটে কালার হবে এবং চার রকমের স্বাদ লাগবে। দেখেন কিভাবে চারটে কালারের চা তৈরি করি।
ভাইয়া কতদিন ধরে এখানে আছেন?
আমি ব্যবসা করি দুই হাজার সতেরো সাল থেকে ব্যবসা করি, ঠিক আছে?
হ্যাঁ,
দুই হাজার বাইশ সাল থেকে, মানে দুই হাজার বিশ সাল থেকে আমি এই চাটা চালু করছি, কিন্তু মার্কেটিং করতে পারি না। আমি বহুত লস খাইছি চা তৈরি করার পর থেকে।
হুম,
আপনাকে দোয়া এবং ভালোবাসায় বর্তমান আমার চাটা প্রচুর পরিমাণ সেল হয়।
বাহ,
সেই চা তৈরি করে দেখাবো এখন আপনাদের কীভাবে চারটে লেয়ারের চা তৈরি করতে হয়। দেখেন, ও এই দেখেন সে না খাঁটি গরুর দুধ দিয়ে আমি এখন চা তৈরি করে দেখাবো। দেখেন মাশাআল্লাহ, দেখেন চা খাইতে এত টেস্ট, এত মজা লাগবে, না খাইলে বুঝবেন না। আজকে বনগুলা করে যায় ভাইদেরকে চা খাওয়াবো প্রথমে।
আমরা তো স্পেশালটা পাবো নাকি ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
বাইরে থেকে যারা আসে আসে শুনছি যে আপনি স্পেশাল ভাবে বানাই দেন।
এই যে যদি সর দিয়ে চা বানাই দিই, যদি সর দিয়ে দেখেন, যদি সর ফাটাইয়ে আমি চা বানাই দিই। ভাই আমি সর তো রাখি না, যদি সব ভাইদের জন্য খাওয়া দিই, আমি কলিজা ভাইদের খাই সর খাওয়া দিই।
ভাইয়ের লাইফে ড্রিম কি ছিল এবং হঠাৎ করে চায়ের সিদ্ধান্ত নিলেন যে চায়ের বিজনেস করবেন, এটা কেন?
আমি একবারে নিম্ন মধ্য, আমি একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান ভাই। আমার ফ্যামিলি ওইভাবে সাপোর্টিং করতে পারি না আমাকে। আমি যখন এসএসসি পরীক্ষা দিই তখন থেকে দোকানদারি শুরু করি।
আচ্ছা আচ্ছা
আমার যখন বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা ছিল তখন থেকে আমার এই চার কেটলি হাতে নিয়ে জায়গায় চার দোকানদারি করি।
আচ্ছা
সত্যি কথা বলতে কি জানেন যে অল্প বয়সে আমি মা বাপের মুখে হাসি ফোটাতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। সংসারের দায়িত্ব নিতে পারছি, এটাই।
আচ্ছা, এই অভিনব কায়দাটা আসলে কোথা থেকে আবিষ্কার করলেন?
যে আমার যখন আমি যখন দুই হাজার বিশ সালে যখন ব্যবসা একটু খারাপ যায় তখন আমার বড় ভাই বলছিল যে ভাই আপনি তো এই ধরনের চা তৈরি করলে এটা আপনার সেল হবে। তখন বলে সেটা কি সম্ভব? বল হ্যাঁ ভাই সেটা সম্ভব। যে কথা সেই কাজ। সেখান থেকে এই চা আমি চালু করার পর থেকে আলহামদুলিল্লাহ। দেখেন কিভাবে কালার চেঞ্জ হয়, দেখেন প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে। আমার এই চারে কালার স্পেশাল চা দেখেন দেখেন। আর দর্শক ভাবছেন আপনি এসা খাবেন, এসা খাইতে হলে আপনাকে আসতে হবে যশোর কেশবপুর বাজার পাঁচ রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু আসলে পাশে আসলে আপনি এসাটা খাইতে পারবেন। একটি কাপের ভিতর চারটি কালার এবং চার রকম স্বাদ লাগবে। এই কথা শেষ না, যাচ্ছে চা প্রেমিক যাচ্ছে চা চুমুক দেখান। আমার চা কিন্তু আপনাকে সিবিএ সিবিএ খাইতে হবে, কিন্তু আমি কিন্তু সেই চা তৈরি করে দেখাবো আপনাদের। দেখেন এই প্রতিটা কালারে কালারে কিন্তু আপনার আলাদা আলাদা ধরনের স্বাদ লাগবে। হ্যাঁ ভাই, আপনি যেখান থেকে আসেন না কেন, আমার চাতে আপনার মনোমুগ্ধ মতো না হয় তাহলে আপনার আসা যাওয়ার আমি দিয়ে দেবো ভাই, চ্যালেঞ্জ।
আসা যাওয়ার ভাড়াও দিয়ে দিচ্ছেন,
আমাদের চাতে ভালো না হয় তার কাছে, আর চার দাম তো নেবই না ভাই।
এত কনফিডেন্স।
তিনটা কালার হয়েছে দেখেন, প্রতি কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে আমার এই চা দেখেন। হ্যালো দেখেন এই চা দেখেন, এই ওই যত ঝাঁকাবেন না কেন চা কিন্তু মিশবে না, কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। আর এবার স্পেশাল চা কিন্তু চার রকম স্বাদ লাগবে কিন্তু দেখেন। পুরো হলটি ভাবছেন এত কিছু দেওয়ার পর আরেকবার চার দাম কয় টাকা নেই ভাবছেন তো? এক কাপ চার দাম মাত্র তিরিশ টাকা প্রিয় ভাই।
চায় হরলিক্স, বাহ,
যে দেখেন এই আমার চা দেখেন।
আরিফ ভাইয়ের special চা।
Thank you,
Thank you. তো ভাই অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
এটা আপনার জন্য ভাইয়া।
Thank you, thank you so much. তো আসলে আরিফ ভাইয়া খুবই কাইন্ড পারসন। আসলে সে নিজেই বলল যে ভাইয়া আমি বলতাছি ভিডিওতে, তো সে নিজেই হচ্ছে ভিডিওতে নিজের মতো করে আর কি উপস্থাপন করলো। তো ওনার দোকানে আরো অনেক মানুষ আসে এখানে চা খাওয়ার জন্যে, আর অনেক স্পেশাল ওনার চাটা আসলেই। তো আসবেন, এসে ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো, অনেক চাটা অনেক দারুণ। তো এই ছিল হচ্ছে এখনকার মতো, সবাই ভালো থাকবেন।